দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর ঘড়িতে সময় প্রায় মনে হয় সাড়ে নটা দশটা মতো বাজে। তো পুজো দিতে বসে পড়েছি। সকালবেলার কাজকর্ম সেরে স্নানটাও সেরে নিয়েছি। আর দুটো দিন ধরে না অনেকটা গরম গরম ওয়েদার, জানো তো, মানে রীতিমতো রাত্রিবেলায় গায়ে কিছু না দিয়েও থাকা যাচ্ছে, চাদর বা কম্বল কিছুই দিতে লাগছে না। তো এরকম করলেই তো শরীরটা খারাপ হয়, তাই না? তো এদিকে হচ্ছে ওই কি বলে ঠাকুরের আসনের যে কাপড়টা থাকে সেটা আজকে পাল্টে নিলাম, যেহেতু ঘট নামিয়েছি তো পাল্টে নিয়ে এই যে পর্দাটা দেখছো, আমার সিংহাসনে এই পর্দাটা ভীষণ মানায় জানো তো। তো এই পর্দাটা আমি মানে কেচে দিয়েছিলাম, তো সেটা লাগানোই হচ্ছে না। আজকে ভাবলাম যে না, আজকে এটা আমি লাগিয়েই নেব। তো পর্দাটাকে লাগিয়ে নিলাম, এমনকি ঠাকুরগুলো মুছে ঠাকুরের জায়গায় ঠাকুরকে বসিয়ে দিলাম। চলো এবার ঘরটা পেতে নিই। এখন ফুল বলতে গাঁদা ফুল দিয়েই পুজোটা দিই, প্রত্যেক দিনই দেখতে পাও। অবশ্য গাছে এই গাঁদা ফুল ছাড়া আর কোনো ফুলও হয় না। শীতকালে তো অতটা ফুল ফোটে না, জানোই তোমরা। গরমকাল আসলে কিন্তু কত ধরনের ফুল, তাই না বলো? জবা ফুলও গাছে ভর্তি হয়ে থাকে। শীতকালে জবা ফুলও যেন ফুটতে চায় না, একদম ছোট্ট কড়ির মতন ফুটে থাকে। আর গরমকাল আসলে যেন স্বতঃস্ফূর্তভাবে সব ফুলগুলোও যেন সুন্দরভাবে ফুটে ওঠে, গাছের পাতাগুলো বেশ ভালো সবুজ সবুজ হয়ে যায়, বেশ ভালো লাগে। শুভ সকাল বন্ধুরা। এখন ঘড়িতে কিন্তু সময় সাড়ে দশটা, আর সাড়ে দশটার সময় আজকে বৃহস্পতিবার যেহেতু পুজো দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা চাইবো ভগবানের আশীর্বাদে যেন আমার পরিবারটা সব সময় হাসি খুশি থাকে, ভালো থাকে। তো বৃহস্পতিবার বলে সকালবেলা কাজকর্মের সাথে সাথে স্নান পুজোটাও সেরে নিলাম, কারণ বৃহস্পতিবারের পুজোটা একটু তো চাপের থেকে যায়, তাই না? এই যে ঘট পাতার ব্যাপারটা থাকে। যাই হোক, কেমন লাগছে আমার সিংহাসনটা অবশ্যই জানিও। আর আজকে এই যে কাপড়গুলো, এই কাপড়গুলো লাগিয়ে দিলাম, মানে পর্দা যেটাকে বলে, পর্দাটা ধুয়ে কেচে রেখে দিয়েছিলাম, কিন্তু পরানো হচ্ছিল না, তো ভাবলাম আজকেই আমি পরিয়ে দিই। তারপর ঠাকুরকে মুছিয়ে এই যে পুজোটাও দিয়ে নিয়েছি।
তো কেমন লাগছে অবশ্যই জানিও। চলো, আজকের ওয়েদারটা কেমন একটা যেন মেঘাচ্ছন্ন ওয়েদার, কেমন মন খারাপের একটা ওয়েদার জানো তো। সকালবেলা এত কুয়াশা ছিল, এত কুয়াশা, সকালবেলা সাতটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে দেখি চারিদিক কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢাকা। তো কি করব সেই সকালবেলা উঠে, আর ওই কুয়াশা মাথায় লাগা মানেই তো ঠান্ডা লাগা। তো আমার বড় কাজে যায়নি, আজকে বাড়িতেই রয়েছে, তো ওই জন্য ভাবলাম যে থাক তাহলে, অত মানে চাপ নেই কাজের, আর কাঁচা ধোয়াও আজকে নেই, ওই রান্না খাওয়া এইটুকুই তো, ঠিক আছে একটু বেলা করে ঘুম থেকে উঠবো। তো তারপর একটু বেলা করে ঘুম থেকে উঠেও দেখি কুয়াশা সরে গেছে, কিন্তু রোদ তো ওঠেনি, আর মেঘলা মেঘলা ওয়েদার। এই দেখো, দেখেছো কেমন একটা থমকে থাকা ওয়েদার। তো কাজকর্মের সাথে সাথে স্নান পুজোটাও সেরে নিলাম, বৃহস্পতিবার যেহেতু, মানে স্নান আর পুজোটা সারা থাকলে না দেখবে কাজ ঠিক এগিয়ে যায়, কিন্তু ধরো স্নান আর পুজোটা যদি না করা থাকে মানে প্রচণ্ড টেনশন হয়, ইস টাইমের মধ্যে পুজো দিতে পারবো তো, টাইমের মধ্যে স্নানটা করে নিতে পারবো তো, এরকম একটা ব্যাপার। পুজো দিয়ে সকালবেলায় আমরা সবাই মিলে খেলাম হচ্ছে দুধ মুড়ি। আমার মনুসোনাকেও দিলাম, ও তো দুধ মুড়ি খেতে বেশ ভালোবাসে, মানে দুধ ভাতের থেকেও জানো তো, মানে গরুর দুধের যে ভাত দিয়ে মেখে দেওয়া সেটার থেকে আমুল দুধ ভাতটা বেশি ভালো খায়, আর দুধ দিয়ে মুড়ি দিয়ে বেশ ভালো খায় জানো তো। তো আমরা তিনজনেই দুধ দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি সকালবেলা। তারপর ভিডিও এডিট নিয়ে বসেছিলাম, তো অর্ধেকটা ভিডিও এডিট হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করে নিচ্ছি। তো গতকালকে যে বাসি মাছটা আমি রেখে দিয়েছিলাম সেই মাছটাই এখন ওই কি বলে ঝাল মতন করে নিচ্ছি। তো আলু দিয়েছি, আলু না দিলে যেন আমার বরের ভালো লাগে না, তোমাদের বহুবার বলেছি ব্লগে, তো সেটাই করছি। আর এখন কেটে নেব হচ্ছে বাঁধাকপি। তো ওইদিকে মাছের ঝোলটা ফুটছে, আর এদিকে বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। এদিকে মাছের তরকারিটা হয়ে গেছে। বাসি মাছ তো খেতে কিন্তু বেশ লাগে জানো তো। রাঁধুনি বাটা দিয়েছি আর গন্ধটা দারুণ লাগছে, তার মধ্যে পড়েছে ধনে পাতা, দারুণ সুন্দর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর খেতেও সুন্দর হয়েছে। দেখো কতবার বলে দিলাম, কার কার ভালো লাগলো অবশ্যই জানিও। আমি কিন্তু প্রায়শই বাসি মাছটা এভাবেই করি।
রান্নাবান্না দেখাতে ভীষণ ভালো লাগে জানো তো, কারণ তোমরা আমার ব্লগে রান্নাবান্নাটা ভীষণ পছন্দ করো। মাছের ঝোল নামিয়ে নিয়েছি, এদিকে বাঁধাকপিটা কেটে নিয়েছি ছোট্ট ছোট, দেখো একদম ছোট ছোট ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটেছি, আর সাথে রয়েছে আলু টমেটো, যেটা যাবে বাঁধাকপির মধ্যে। অন্যান্য সময় রান্নাঘরে বসলে কতটা আলো দেখায়, আর এখন দেখো কেমন অন্ধকার অন্ধকার লাগছে, কারণ বাইরেই রোদ ওঠেনি, বাইরেই রয়েছে অন্ধকার, তো ঘরে তো অন্ধকার লাগবে। তো আর লাইট জ্বালাইনি, আমি রান্নাটা ঠিক করে ফেলতে পারছি। বাঁধাকপির তরকারিটা যেন অনেকটা সময় লাগে করতে, তাই এখন ঢেকে ঢেকে করতে হবে। চলো এক ঝলক তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই দেখো দেখতেই পাচ্ছ, সব কিছু মশলা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, টমেটো তো সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটি পড়লে আরও ভালো হতো। আর যদি পড়তো মাছের মুড়ো, ছিল মাছের মুড়োটা, কিন্তু আমার বর বললো না মাছের মুড়োটা ওই ঝালের মধ্যে দিয়ে দাও, কারণ ও খেতে ভীষণ ভালোবাসে মাছের মুড়োটা, ওই জন্যে এই তরকারির মধ্যে দিলাম না, নাহলে দিলে ভালো হতো, একটা গন্ধ, মাছের গন্ধ লাগতো, ভালো লাগতো। তো একটু এইভাবে ছড়িয়ে দিলাম, দিয়ে এবার এটা ঢেকে দেবো বুঝলে, কারণ বাঁধাকপির তরকারি সবসময় ঢেকে ঢেকে করলে ভালো হয়। ওদিকে বাঁধাকপি হচ্ছে, এখন একটু সময় লাগবে, তো এদিকে দরজাটা দিয়ে দিলাম, রুটিটাকে তুলে রাখি এখানে। বাবা কি শালিক পাখি ডাকছে, কিচিরমিচির করে ডাকতেই রয়েছে। আর আমাদের পাশের মাঠটার মধ্যে না ওই ইয়ে হচ্ছে, ওই জমিতে কি বলে না লাঙল দেয়, এখন তো লাঙল দেয় না একটু, এখন হচ্ছে ট্রাক্টরে চষে। আর এই ট্রাক্টরে চষে বলে কত বক দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, দেখো কত বক। আর ওইদিকে রয়েছে শালিক পাখি, কিচির মিচির কিচির মিচির করে যাচ্ছে। বাপরে বাপ, অনেক শালিক পাখি এসছে, অনেক। আর প্রচুর বক, মানে এই মাঠে যখনই দেখি এই লাঙল দেয়, লাঙল মানে কি এই ট্রাক্টর দেয়, ট্রাক্টর দিয়ে যখন মাটিটাকে চষে, মানে চাষ করার জন্য, চাষের আগে তো মাটিটাকে উর্বর করে নিতে হয় না জল দিয়ে, তো সেটা যখনই করবে তখনই এরকম এত বক যে কোথায় থাকে জানি না। নর্মাল সময় আমরা দেখতে পাই না, কিন্তু যখনই এই ব্যাপারটা করবে তখনই এই বকগুলো চলে আসে, প্রচুর বক। মানে গুনে দেখলেও না এখানে প্রায় একশোর কাছে বক হবে, একশোর কাছে বক তো হবেই, অনেক কটা বক রয়েছে সাদা। আর যখন উড়ে যাচ্ছে একসাথে সবাই মিলে উড়ে যাচ্ছে, দারুণ লাগছে দেখতে। চলো আজকে ওয়েদারটা কেমন মন মরা ওয়েদার। আর এদিকে দেখো ঘর পুরো অন্ধকার, লাইট না জ্বালালে হচ্ছেই না। স্নান করবে তো কি গো? যাও যাও যাও, স্নান করে এসো, স্নান করে এসো। আর আমাদের মুনু সোনাটা কি করছে? মুনু সোনাটা তো ঘুমু করছে, দেখবে? এই দেখো মুনু পাগলি, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ আমার মুনু পাগলি? কি কি হয়েছে? ঘুম করো, সবাই মিলে ঘুম দিচ্ছে। মুনুও সারাদিন বেরোচ্ছে না, মানে সেই ভোরবেলায় এসছে মনে হয়, রাত্রিবেলা ছিল না বাড়িতে, ভোরবেলায় এসছে। ভোরবেলায় এসে ওই গামলায় ঢুকেছে। আর বাচ্চাগুলোও বেশ চুপচাপ রয়েছে, ক্যাচর ম্যাচরও করছে না, যে চুপচাপ মানে ঘুম দিচ্ছে সবাই মিলে। ওয়েদারটা এমনই একটা ওয়েদার, ঘুম দেওয়ার মতনই ওয়েদার। তো যাই হোক চলো ও স্নান করুক, আর ওইদিকে বাঁধাকপিটা নামিয়ে তারপর খেয়ে নেব। অবশেষে আমার রান্না তো কমপ্লিট, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো এখানে হাঁড়িতে রয়েছে ভাত, আর এখানে মনে হয় রয়েছে বাঁধাকপির তরকারি। হ্যাঁ, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। জানি তোমরা বলবে ভালো লাগছে দেখতে, সত্যি খেতেও কিন্তু মানে সুন্দর হয়েছিল জানো তো। তো গরম গরম ধোয়া উঠছে, আর শীতকালে গরম গরম খাবার যেন খেতে বেশি ভালো লাগে। আর এই হচ্ছে মাছের ঝোলটা। তো মাছের ঝোল বলবো না, এটা অ্যাকচুয়ালি মাছের ঝাল। দারুণ হয়েছিল, দেখতেও দারুণ হয়েছে, খেতেও সুন্দর হয়েছিল। আর আমার বর গেছে হচ্ছে ও বাড়িতে, মানে একজন এসছে ও বাড়িতে, তো ওই জন্যে কথা বলতে গেছে। তো আসুক, এসে এখনও স্নান করেনি, স্নান করে তারপর খাওয়া দাওয়া করবে। আমাদের খেতে একটু দেরি হবে বলে আমার মনুসোনাকে এদিকে খেতে দিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর বিছানায় উঠে শুয়ে রয়েছে, কারণ বাচ্চাগুলো এখন ঘুম দিচ্ছে তো, বাচ্চাগুলো ঘুমোলেই ও জানো তো খাটের ওপর উঠে বসে থাকে। তো একটুখানি আদর দিয়ে দিলাম, ও একটু আদর পাগল তো, ওই জন্য একটুখানি আদর দিয়ে দিলাম। আবার একটু ভিডিও করলে মুখটা সরিয়ে নেয়, দেখেছো তোমরা, খেয়াল করেছো? যখনই আমি ক্যামেরাটা অন করব বা ফোনটা ওর সামনে নেব তখনই মুখটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রাখবে। কেমন লাগলো ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে স্নান করতে? মানে মেঘলা মেঘলা ওয়েদার না?
ঠান্ডা ঠান্ডা ততক্ষণই লাগে যতক্ষণ না তুমি স্নান করছো।
হুম,
ঠান্ডা যেই তুমি করবে দেখবে তুমি একদম পুরো একদম পুরো ঠান্ডা চলে যাবে।
স্নান করলে ঠান্ডা চলে যায়, এটা ঠিক, এটা ঠিক। বাইরে পড়ছে বৃষ্টি, আর মানে গরমও আছে, তার মধ্যে অল্প অল্প ঠান্ডা, এই তো
মানে মনেও হচ্ছে যে এটা বর্ষাকাল, আবার ফিল হচ্ছে এটা শীতকাল, মানে কি যে একটা।
একদম। চলো স্নান করে নিয়েছে, এবার আমরা খেয়ে নিই, ঠিক আছে? আর আজকে কি রান্না হয়েছে তোমাদের তো দেখিয়ে দিলাম। চলো খাওয়া দাওয়া করে পরে ফিরে আসছি। সন্ধেবেলায় যদি ঘরে ধুনোর গন্ধটা না পাই না, কেমন যেন সন্ধে সন্ধেই মনে হয় না জানো তো। এই যে ধুনোর গন্ধটা যে এখন ঘরের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, দারুণ একটা গন্ধ বেরোয়, চোখ ভীষণই জ্বলে, কিন্তু তবুও ভালো লাগে। কিন্তু এখন অবশ্য সেই ধুনোর গন্ধ পাওয়াই যায় না, কিন্তু তবুও ঘরে সন্ধেবেলায় যেন ধুনোর গন্ধ না দিলে ভালো লাগে না। সন্ধে দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ পর আমি এদিকে পর্দাটা দিয়ে দিচ্ছি, কারণ এখন ঠাকুরের শয়ন করার সময়। তো এই পর্দাটা দিয়ে এবার দরজাটা দিয়ে দেবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বাপরে বাপ, চোখ জ্বলে গেল, চোখ জ্বলে চোখ দিয়ে জলও বেরিয়ে গেল। তো সন্ধে দিয়ে নিলাম, এবার নাইটিটা চেঞ্জ করে নেব। বাবা দু তিনবার ফোন করেছে, বাবার সাথে কথা বলতে পারিনি, বাবাকে একটু ফোন করব। আর আমার বর বলছে খিদে পেয়েছে, দেখি ওকে একটু মুড়ি মেখে দেবো। এই হচ্ছে আপাতত সন্ধেবেলার কাজ, ঠিক আছে? তো চলো সাথে থাকো, পরে আবার আসছি। এখানটায় কফি মগগুলো সাজিয়ে রাখছি। সেদিনকে দাদার বাড়িতে দাদার অ্যানিভার্সারিতে যে এই এই কফি মগটা পেয়েছিলাম, অ্যাকচুয়ালি এটা আমার ভাইয়ের গিফটটা আমার কাছে গেছে, আর আমার গিফটটা গেছে আমার বরের কাছে। আর আমার বর যে কফি মগটা কিনেছিল সেটা গেছে আমার ভাইয়ের কাছে, আর ভাইয়েরটা আমার কাছে। এই যে এই কফি মগটা। তো একটা কফি মগ তো বাইরে রয়েছে, ওটা আমি মাঝে মধ্যে খাই। আর এ দেখো, এটা হচ্ছে, এটা বেশ সুন্দর, এটা আমি ওই টিচার্স ডেতে পেয়েছিলাম। টিচার্স ডেতে এটা পেয়েছিলাম, এটা পেয়েছিলাম, আর ওইটা, মানে তিনটে কফি মগ পেয়েছিলাম, জানো তো। এই যে তিনটে তিন তিন রকম, না চারটে চার রকম, ওইটাও বেশ সুন্দর, চারটে চার রকম। আমার ও বাড়িতেও একটা আছে জানো তো, ওই বাড়িতেও যে কফি মগটা আছে ওটা হচ্ছে আমার এক বান্ধবী দিয়েছিল আমাকে জন্মদিনে, তো ওই জন্য এইখানটাতে কফি মগগুলো সাজিয়ে রাখলাম। আর এটাকে এখানে রাখি। আর এই যে এটাও পেয়েছিলাম হচ্ছে টিচার্স ডেতে, এটাকে রাখি হচ্ছে এইখানটাতে। ঢুকবে এক হাত দিয়ে, হুম ঢুকবে না মানে, এই তো ঢুকেছে। ব্যাস সাজিয়ে রেখে দিলাম। আর গ্লাসটা এখানটা উল্টে দিই, এই যে এখানটায় রেখে দিলাম। আর যে ওই ইয়েটা পেয়েছিলাম, ওই যে কি বলে, ওইটাই ভেতরটাতে রাখলাম, এই যে এই নিচের এই জায়গাটাতে। ওই রাধাকৃষ্ণের যে ফটো ফ্রেমটা যেটা আমি কিনেছিলাম, যেটা আমার বর পেয়েছে গিফট, সেটাকে ওখানে রেখে দিলাম। চলো, আমার বরকে তো মুড়ি মেখে দিয়েছি, ও বাইরে বসে মুড়ি খাচ্ছে আর ওই ফোন ঘাঁটছে, কারণ ঘরে আমাদের নেটওয়ার্ক পাওয়া যায় না, ওই জন্য ও বাইরে বসে ফোন দেখছে। আর আমি হচ্ছে রান্না করতে হবে, মানে রাতে রান্না করব, মানে বাঁধাকপির তরকারি দুপুরবেলা করেছিলাম, তো সেই তরকারি তো আছে, তো শুধু ওই ইয়ে করলে রুটি করলেই হয়ে যাবে। আমার একটু ভাত রয়েছে, তো সেই ভাতটা আমি রাতে খেয়ে নেবো, ও ভাত খেতে চায় না, তো আমি ভাত খেয়ে নেবো। আর একটু রুটি, মানে ও বললো তিন চারটে মতো রুটি করো, ওই চার পাঁচটা মতো রুটি করে নেবো, এই তো ব্যাপার।
একটা সাধারণ বাড়ির বউয়ের এক লাখের স্বপ্ন সত্যি আজ পূরণের পথে। আজকে সন্ধেবেলাতেই তোমাদের ভালোবাসাতে নিরানব্বই হাজার প্লাস হয়ে গেছে আমার পরিবার সদস্য সংখ্যা।
তো আটা মেখে চলে এসেছি রান্নাঘরে রুটি করার জন্য। তো রুটিটা আগে তো পারতাম না, এখন রুটি বেলতে গেলেই মনে পড়ে সেই চাকি ঘোরানোর গল্প। তোমরাও কি আমার মতন করতে? আমি জানো তো ছোটোবেলায় রুটি বেলতে গেলেই চাকিটাকে ঘোরাতাম, কিছুতেই গোল রুটি মানে একা একাই ঘুরতো না। এখন সব শিখে গেছি।
শেখার যদি ইচ্ছা থাকে সব কিছুই শেখা যায়। আর এদিকে দেখো কত সুন্দর বলের মতন রুটিটা ফুলে যাচ্ছে, খুব আনন্দ লাগে জানো তো যখন রুটিটা ফোলে। আর যখন রুটিটা ফোলে না তখন মনটা খারাপ হয়ে যায়, ইস আজকে রুটিটা ফুললো না।
তো এদিকে গরম গরম রুটি করে নিয়েছি আর বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আমার বরের রাতের খাবার, আর আমি ভাত খেয়ে নেব। তো চলো এ নাও। এখন আমার মনুসোনাকে রুটি ছিঁড়ে দিচ্ছে, এই যে।
এই যে এরকম কুটি কুটি করে দিলে পরে তাহলে হাওয়া হাওয়া করে খেয়ে নিতে পারবে।
ও হাও হাও করে খায়।
হুম, নাহলে চিবাতে অসুবিধা হয় না, ওরা বিড়াল না।
ও এখন ছোট্ট ছোট্ট করে দেয় দেয় দেখো, হ্যাঁ খেতে পারে, নাহলে দাঁতে আটকে যায় আমার মুনুটার।
হুম, কুটি কুটি করে ছিঁড়ে দিলে তাহলে তাড়াতাড়ি খেতে হয়, তাড়াতাড়ি।
ওই যে ওকে দেয়া হচ্ছে, ওই ওখানে খাচ্ছে। এ নাও তোমার খাবার দিয়ে দিলাম।
আর এদিকে আমার ভাত বেড়ে নিয়েছি, বাঁধাকপির তরকারি রয়েছে, আর এখানে ভাত, ঠান্ডা ঠান্ডা ভাতই, আর এখানে রয়েছে মাছের তরকারিটা, ঠিক আছে, দুপুরবেলা যেটা করেছিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আর বাইরে পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি, মানে বৃষ্টি শুরু হচ্ছে। রাত্রিবেলায় বৃষ্টি শুরু হলে কোনো সমস্যা নেই, কিন্তু দিনের বেলা বৃষ্টি হলে যেন সমস্যা, মানুষের কাজকর্ম কত কিছুর মধ্যে সমস্যা, তাই না? তবে এই শীতকালে বৃষ্টিটা যেন মানাই যায় না।
না না
তো চলো এবার ব্লগটা আমি শেষ করি। এদিকে আমাদের মশারি টাঙানো হয়ে গেছে, আর এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা কুড়ি। তো এখন আমি একটুখানি ফোনটা ঘাঁটবো। এখন শুলেই তো ঘুমাই না, কারণ ফোন ঘাঁটবো, তারপর হচ্ছে এডিট করব।
নাইন।
এখন রাতেও এডিটটা একটু করে রাখবো, আগামীকাল একটু বেরোনো আছে, অবশ্যই আগামীকাল তোমরা জানতে পারবে নেক্সট ব্লগ দেখলে। তো কালকে আর ব্লগ মানে এডিট করার ব্যাপারটা রাখছি না, ওটা নিয়ে একটু কাজেও বসবো, এডিট করা রয়েছে। আগামীকাল এডিটটা রাখবো না, রাতে এডিটটা করে রাখবো, কারণ তিনটে এডিট রয়েছে, ফেসবুকের এডিট, ইউটিউবের ভিডিও এডিট, এমনকি সেকেন্ড যে চ্যানেলটা রয়েছে তো সেটারও এডিট। তিনটে চ্যানেলের ভিডিও এডিট করতে হবে, রাত্রিবেলাতেই এডিট করে রাখবো। তাহলে বুঝতে পারছো কতটা চাপের ব্যাপার। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। আর আমার পরিবার কিন্তু নিরানব্বই হাজার প্লাস হয়ে গেছে, সেটা আজকে সন্ধ্যেবেলাতেই হয়েছে, সবই তোমাদের ভালোবাসাতে। তোমাদের ভালোবাসা না থাকলে এতটা দূর আমি এগোতে পারতাম না। তো আর কিছুজন বাকি, ঝটপট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ঝটপট করে আমার এক লাখের স্বপ্নটা পূরণ করে দাও। তো চলো টাটা। এই যে আমার মনুসোনা এখন চাটুমাটু করছে, এই যে খাওয়া দাওয়া হয়ে গেল না, এখন চাটুমাটু চলছে। চলো টাটা, শুভরাত্রি।
রিভার দিয়েছে, রিভার দিয়েছে।